আপনার আপনি লিখেছেন, একজন মানত করেছিলেন তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাবেন, পরে তিনি তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি না করিয়ে মেয়েকে ভর্তি করান। তার সে ছেলেটি এখন একাদশ শ্রেণীতে পড়ে এবং প্রায় নাকি অসুস্থ থাকে, এখন তার করণীয় কি? ভাই মাসুদ ইকবাল, প্রথম কথা হলো মানত সম্পর্কে ইসলাম শরিয়ার দৃষ্টিভঙ্গি হলো মানত করা এটা ভালো কাজ নয়, জায়েজ জাস্ট কেউ করলে বড় কোনো গুনাহ হবে না, কিন্তু এটা অনুত্তম কাজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা মানত করো না, কারণ মানত এটা কৃপণের সম্পদ, দানের একটা রাস্তা তৈরি করে মাত্র, এর বাইরে আর কিছু নয়। তার মানে আপনি যদি কোনো মানত করেন যে আল্লাহ আমার এই কাজটা হলে আমি এই দান করব বা এই আমল করব, তাহলে সেটা আপনি শর্তযুক্ত দান, শর্তযুক্ত ইবাদত করলেন, ব্যাপারটা এরকম হয়ে গেল। বরং আপনি দান করুন, ইবাদত করুন এবং আল্লাহ তাআলার কাছে সংশ্লিষ্ট আপনার যে চাওয়া আছে সেটাকে সাধারণভাবে পেশ করুন, সেটাই হলো শুদ্ধ এবং সুস্থ চিন্তা এবং পদ্ধতি। যাই হোক, যদি কেউ মানত করেন যে ছেলেকে মাদ্রাসা পড়াবেন, এরপর তিনি ছেলেকে মাদ্রাসা পড়ালেন না, তাহলে তার সে মানত ভঙ্গের কারণে কাফারা দিতে হবে কিনা? এর উত্তর হলো যে মানত আসলে যদি কেউ করেন এই টাইপের মানত, তাহলে ফিকহ হানাফি অনুযায়ী, হানাফি মাযহাব অনুযায়ী এই মানতটি বিশুদ্ধ হয়নি। কারণ হলো মানত বিশুদ্ধ হওয়ার জন্য যে বিষয়ে মানত করবে সেইটা এমন হতে হবে যে এই ক্যাটাগরির কাজ শরীয়তে ফরজ বা ওয়াজিব থাকে, নির্দেশিত থাকে, সেরকম কোনো একটা বিষয় হতে পারে। সন্তানকে মাদ্রাসা পড়ানোটা এই টাইপের কোনো বিষয় নয়, বিধায় এটা একটা নেক নিয়ত হতে পারে। নেক নিয়ত পুরা করা ভালো। যদি কোনো কারণে নেক নিয়ত পূরণ করতে না পারেন কেউ নিরুপায় হয়ে, তাহলে সেক্ষেত্রে তার জন্য কোনো গুনাহ হবে না। আর এর কারণে সন্তান অসুস্থ হয়ে থাকে এটা এমনটি মনে করার কোনো কারণ নেই, বরং সন্তান অসুস্থ হওয়ার জন্য অন্য কোনো কারণ থাকতে পারে। তাকে যেরকম ডাক্তার দেখানো দরকার, তেমনিভাবে তার জন্য দোয়া দরুদের ব্যবস্থা করা উচিত, দোয়া দরুদ করা উচিত তার জন্য, এবং আল্লাহ তাআলার কাছে পেশ করা উচিত তার সুস্থতার জন্য, এবং রোগের মূল কারণগুলো চিহ্নিত করা দরকার এবং সেগুলোকে বের করে তার চিকিৎসার জন্য উদ্যোগ নেওয়া উচিত। এই মানত করেছেন, পূরণ করেননি, সেজন্যই সে অসুস্থ হয়ে থাকছে এমনটি নিশ্চিতভাবে বলা কঠিন। তবে আপনি ভালো কাজ করে তার নিয়ত যদি আপনি না করেন তো কাজটি ভালো নয়, এ হলো মূল বিষয়। এমনি কাবির হোসেন আপনি লিখেছেন, আমি যদি ইবাদতের জন্য বা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কিছু টাকা জমাই, কিন্তু লক্ষ্য পূরণের আগেই সেই টাকা দুনিয়াবি কাজে ব্যয় করে ফেলি, তাহলে আমার গুনাহ হবে কি? কোনো ভালো কাজের যদি নিয়ত করি আমরা, সেটা পূরণ করা উচিত। একটু আগে আমরা যেটি বলেছি, আপনার যদি পাক্কা প্রতিজ্ঞা থাকে যে আপনি কাজ দিয়ে এইটা এই কাজটা করবেন, ভালো কাজ, এবং সেটি করার জন্য আপনার পক্ষ থেকে যত প্রস্তুতি আছে সব সম্পন্ন করেন, এরপর কোনো কারণে সে কাজটি যদি সম্পাদন করা না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সওয়াব পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, যে ব্যক্তি ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে, দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে, কিন্তু সে করতে পারেনি, তাহলে এই দৃঢ় প্রত্যয়ের কারণে সে আল্লাহ তাআলার কাছে সওয়াব পাবে এবং নেকি পাবে। আর যদি সে পাক্কা নিয়ত করার পর সে কাজটা করতে পারে, তাহলে ডাবল সওয়াব পাবে। একটা নিয়ত করেছে পাক্কা, এরপর সম্পাদন করেছে, এই জন্য তো আপনি আপনার নিয়তকে পাক্কা করেছেন, সেটাকে ঠিকঠাক মতো করবেন, কিন্তু কোনো কারণে আপনার করা করা হয়নি, আপনি এটা চেঞ্জ করেছেন, তাহলে এই জন্য আল্লাহর কাছে সওয়াব পাবেন বলে আশা করা যেতে পারে।
আর এরকম নিয়ত যদি পরিবর্তন হয় তাতে কোনো গুনাহ হয় না বা অপরাধ হয় না। আপনি যদি শপথ করতেন, মানত করতেন, তাহলে সেই শপথ মানত বিশুদ্ধ হলে বা শপথ মানত করলে তখন আপনার কাফারা দেওয়া লাগতো। কিন্তু এটা শপথ নয়, মানত নয়, জাস্ট নিয়ত যে আমি এই টাকাটা দান করব, কিন্তু কোনো কারণে দান করা হয়নি। দান করার আগ পর্যন্ত সেটা আপনারই সম্পদ, যার কারণে সেটা আপনি যদি অন্য কোনো দুনিয়াবি কাজ করেন, খরচ করেন, খরচ করতে পারেন। তবে হ্যাঁ, সেটা যদি আপনি পৃথক করে ফেলেন এবং আপনি নিয়ত করেন যে এটা আমি এই কাজে দান করব, অবশ্যই সেই কাজে এটা দান করা উচিত। যদি আপনি খরচও করেন তাহলে সেই পরিমাণ টাকা পরবর্তীতে আপনার সম্পদ থেকে বের করে দান করার দেওয়াটা উত্তম এবং ভালো আপনার জন্য, কারণ আপনি